যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দলের নেতা এবং কি স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন আকারের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আপনাদের মাঝে অনেক বক্তব্য দিচ্ছে। তো বক্তব্য দেওয়ার মতো আর কিছু নেই। তো আজকের যে আয়োজন করেছেন এই শ্রমিক দল, তো আমি এই মূল দল বা শ্রমিক দল বা এই যে সমস্ত অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দ এখানে আছেন সবার প্রতি আমার একটা অনুরোধ থাকলো আমার একটা অনুরোধ থাকলো যে সামনে যে প্রোগ্রামগুলি আসবে সামনে যে প্রোগ্রামগুলি আসবে শুধু শ্রমিক দল না, যতগুলি অঙ্গ সংগঠন আছে প্রত্যেকটা নেতৃবৃন্দ চিঠি পাবে এবং কি তারা যেন সশস্ত্রভাবে যার যার পজিশন নিয়ে সেই সেই দল যেন আপনার সঙ্গে ইনভলভ করে। আমি দৌড়ে যাই সামনে খাড়াইলে আমি নেতা, এই ধরনের নেতা যেন আমরা কেউ না হই। সবাই যেন সুযোগ সুবিধা পায়। যেমন মনে করেন যে কালকে একটা প্রোগ্রাম হচ্ছে যে কম্বল আসছে, অমুক দিন কি হবে তেরো শ্রেণীতে এই দলের নেতৃত্বে কি হবে যে এই বিশটা কার্ড আসবে বা বিভিন্ন আকারের সুযোগ সুবিধা এই দল যখন ক্ষমতা আসবে তখন অবশ্যই আসবে আপনাদের হাতে। তবে আমি আমার মূল দলের কাছে বা এই বিএনপি অঙ্গ সংগঠনের কাছে আমার অনুরোধ, শ্রমিক দল, কৃষক দল, যতগুলি দল আছে সবাই যেন সমহারে বন্টন পায়, সবাই যেন সমহারে সম্মান পায়, সে যে কেউ হোক।
সঠিক পাইবেন, কথা দিলাম। সাব্বাস।
তো এই বলে আমি এই শ্রমিক দলের পক্ষ থেকে আজকের মতো আজকের এই সংগ্রামী যে নেতৃবৃন্দ যারা আজকের এই আয়োজন করেছেন, এই আয়োজন কমিটিকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমার এক সহযোদ্ধা ছিলেন আমাদের এই শ্রমিক দলের, নান্নু ছিলেন চেয়ারম্যান নান্নু ভাই, উনি সভাপতি। আমাদের সেক্রেটারি ছিলেন জামিল মামা, তিনি ইন্তিকাল করছেন।
তুই কনে?
আপনারা সবাই দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন তার বেহেশত নসিব করেন। আমি ছিলাম সাংগঠনিক।
মানে কনে তুই বাড়ি আইছিস না?
সামনে যে কমিটি আসুক, আমরা যারা শ্রমিক দল আছি আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং কি প্রত্যেকটা প্রোগ্রামকে সফল করার জন্য আমরা যেন একত্রিত হয়ে কাজ করতে পারি, এই বলে আজকের মতো আমি আমার এই উপস্থিতি এই সভা সমাপ্ত ঘোষণা করলাম।
সকালে রওনা কে একদিন খেয়ে যাবে বিকালে রওনা দিবি? বিকালে রওনা দিস কালকে? না কই বিকালে আয়, কাল পরের দিন তেল তেল।
আসসালামু আলাইকুম।